হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এসএসসির আগেই শিক্ষক নিবন্ধনের প্রিলি এই সম্পর্কে যে একটা আপডেট আমাদের কাছে এসেছে সেটি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। যে এসএসসির আগেই ১৮তম শিক্ষক নিবন্ধনের যে প্রিলি পরীক্ষাটি সেটি হওয়ার সম্ভাবনা আছে। সে দৈনিক শিক্ষা.com এক প্রতিবেদনে আমরা জানতে পারি যে আগামী ১৫ ফেব্রুয়ারি এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হচ্ছে। এর আগে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার আয়োজনের পরিকল্পনা করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। রোববার সকালে এনটিআরসিএতে আয়োজিত এক কর্মশালায় এই তথ্য জানান সংস্থাটির সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। তিনি আরও জানান, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশ নিতে ১৮,৬৫,০০০ প্রার্থী আবেদন করেছেন। জানা গেছে, ২৪টি জেলায় শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা আয়োজন করা হয়। প্রচলিতভাবে শুক্র ও শনিবার এই পরীক্ষা আয়োজন করা হয়। প্রথম দিন স্কুল পর্যায়ে সাধারণ স্কুল ২ এর পরীক্ষা ও দ্বিতীয় দিনে কলেজ পর্যায়ে পরীক্ষা সাধারণত নেওয়া হয়। জানা গেছে, শিক্ষক নিবন্ধনের আবেদন করা প্রার্থীদের প্রিলিমিনারি লিখিত ভাইবা পরীক্ষা অংশগ্রহণ নিতে হবে। ১০০ নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে এ পরীক্ষায় প্রতিটি বিষয় থেকে ২৫ নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকে। দেশের ২৪টি জেলায় প্রিলিমিনারি পরীক্ষা আয়োজন করা হয়। প্রিলিমিনারিতে ন্যূনতম ৪০ নম্বর পাওয়া প্রার্থী শিক্ষক নিবন্ধনের পরবর্তী ধাপ লিখিত পরীক্ষা অংশ নেওয়ার সুযোগ পান। জানা গেছে, ১৮তম শিক্ষক নিবন্ধন থেকে শিক্ষক নিবন্ধন প্রক্রিয়ায় কিছু মৌলিক পরিবর্তন আনা হয়েছে। এতদিন বিষয়ের ভিত্তিতে প্রার্থীরা নিবন্ধিত হলেও এবার থেকে এমপিও নীতিমালা অনুসারে পদের ভিত্তিতে প্রার্থীদের নিবন্ধিত করা হবে। এনটিআরসিএ এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান SM Masudur রহমানের কর্মশালা প্রধান অতিথি হিসেবে অংশ নেন। এনটিআরসিএ এর কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের অংশীজনেরা এই কর্মশালায় অংশ নিচ্ছেন। শিক্ষা সহ সব খবর সবার আগে আপনারা যদি জানতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এটি ছিল ১৮তম শিক্ষক নিবন্ধনের যে আপনার প্রিলি পরীক্ষার যে আপডেটটি সেটি কবে নাগাদ হতে পারে সেটি নিউজ। এটি the daily campus, দৈনিক শিক্ষা.com বিভিন্ন পত্রিকায় এটি দেখতে পেলাম যে ১৮তম শিক্ষক নিবন্ধন এসএসসির পরীক্ষার আগেই এটি প্রিলি পরীক্ষাটি হতে পারে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।